বাচ্চা যেভাবে চকলেট চুষে শেষ করে ফেলে, ব্ল্যাক হোল অত বড় তারাডারে মুহূর্তের ভিতরে চুষে শেষ করে ফেলে দেয়। এই কথা বিজ্ঞান আবিষ্কার করলো সেই দিন। কিন্তু 1500 বছর আগে যিনি কোনো সায়েন্স ল্যাবরেটরিতে জীবনেও যান নাই, লেখাপড়া করেন নাই, লিখতে পারেন না, পড়তে পারেন না, নাম সই করতে পারেন না, সেই বিশ্বনবী মহানবীর মুখ থেকে আল্লাহ তাআলা ব্ল্যাক হোলের সন্ধান দিয়েছেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। শপথ, কসম সেই পতিত স্থানে যেখানে তারকা সমূহ নিপতিত হয়। তারকা নিপতিত হয় কোথায়? ব্ল্যাক হোলের মধ্যে। সেটি সেই কথা 1500 বছর আগে কোরআনে লিপিবদ্ধ হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য বিজ্ঞানের একটি থিওরি এই যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয়, আজ একটা কাল একটা। কিন্তু নবীদের কথায় কোনো তারতম্য হয় না। বিজ্ঞানীদের কথায় তারতম্য হয়, রাজনীতিবিদদের কথায় তারতম্য হয়, দার্শনিকদের কথায় তারতম্য হয়, নবীদের কথায় তারতম্য বলে হয় না। কার্ল মার্কস বলেছেন মানুষ পেট সর্বস্ব জীব। আলফ্রয়েড বলেছেন মানুষ সেক্স সর্বস্ব জীব। ডারউইন এসে বলল, বেটারা তোমাদের কারো কথা ঠিক না, মানুষ মোটে মানুষই না। বলে মানুষ কি? বলে মানুষ হলো বান্দর। এর একটা কথার সাথে আরেকটা কথা মিল নেই। এবার বলে নবীদের কথা, একজন নবী বলেছেন আল্লাহ এক, আরেকজনে বলেছে বেশি হইতে পারে। নাউজুবিল্লাহ কবেন না। একজনে বলেছে পরকাল আছে, আখেরাত আছে, জবাব দিয়ে আছে, ফেরেশতা আছে, সিরাত আছে, মিজান আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। আর একজনে বলছে যে নাও থাকতে পারে। হয়েছে এরকম? হয় নাই। কেন হয় নাই চিন্তা করেছেন? সব নবীদের স্লোগান একটা, বক্তব্য এক ধরনের। কারণ নবীদের কথা এসেছে একটি অফিস থেকে। অফিসটা কার বলেন? আর একজন মাত্র বিশ্বস্ত বার্তাবাহক, স্পেশাল মেসেঞ্জার, সমস্ত নবীদের কাছে আল্লাহর বক্তব্য নিয়ে এসেছেন বিশ্বস্ততার সাথে। তার নাম কি? এবং সব নবীদের স্লোগান একটা। কি স্লোগান? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই একটি স্লোগান সব নবীদের, দ্বিতীয় কোনো স্লোগান নাই। সুবহানাল্লাহ বলে। এই জন্য এই স্লোগানটাকে বলা হয়েছে আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এটাই একমাত্র শ্রেষ্ঠ স্লোগান, একমাত্র জিকির। এখন এই জিকিরটাকেও আমরা, এই কালেমাকে আমরা শুধু জিকিরের বুলি বানাইছি, এটার সঠিক অর্থ আমরা ব্যবহার করতে পারি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ খালি জিকির করে, খয়রাত করে। মুসাফিরদের দেখবেন, মুসাফির বোঝেন তো, ভিক্ষু, ভিক্ষু থালা খান নিয়া লা ইলাহা ইল্লাল্লাহ একটা টাকা দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এয়ারপোর্টে টাকা চায় না, এয়ারপোর্টে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ একটা ডলার দেন। এখন তো ওদের কাছেও নাকি মোবাইল গেছে, ভিক্ষুকরাও নাকি মোবাইল ব্যবহার করে, বলে হ্যালো, আবার অপর প্রান্ত জিজ্ঞেস করে কে? কয় আমি ফকির সাহেব। কোন ফকির সাহেব? কই যে শেরাটনের সামনে দেখা হয়েছিল। মোবাইল এখন তাদের কাছেও আছে। এখন এই জিকিরটা হচ্ছে ভিক্ষার বুলি, লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষার বুলি, নাউজুবিল্লাহ। এটা ভিক্ষার বুলি ছিল না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন হযরতে মুসা আলাইহিস সালাম যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ফেরাউনের তখ্ত তাউস ভেঙে চুরে চুরমার হয়ে দরিয়ায় নীলের মধ্যে ডুবে শেষ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নমরুদের গোষ্ঠী শেষ, ঠিক না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠী শেষ। কালেমা এসছে এই জন্য সেই কালেমাটাকে ব্যবহার করতে পারি নাই, বরং জিকির, সেই জিকিরও নানান কায়দা, এক এক পীর এক এক কায়দায় করেছেন। কেউ করেছেন লা ইলাহা আসতে ইল্লাল্লাহ জোরে, আবার কেউ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে এমন ঘা মারো ইল্লাল্লাহ, যাতে কলব থাকলেও পারে গেলেও পারে। এরপরে লা ইলাহা কতক্ষণ, ইল্লাল্লাহ কতক্ষণ। ওলামা হাজরাত, বুদ্ধিমান লোক, আপনাদের কাছে প্রশ্ন, রসুলুল্লাহ যা করেন নাই তার মধ্যে কোনো সওয়াব আছে মনে করাও গুনাহ, ঠিক কিনা বলেন? আপনি আমাকে হাদিস দিয়ে প্রমাণ করেন রসুলুল্লাহ সারা জিন্দেগিতে সাহাবীদের নিয়ে একত্রিত হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এরকম জিকির করছেন? বলেন, বলেন, বলেন। করেন নাই, করেন নাই। এখন প্রশ্ন উঠতে পারে, রসুলুল্লাহ যা করে নাই তা যদি না করি তাহলে আপনি মঞ্চ বানাইয়া চেয়ার বানাইয়া ওয়াজ করতেছেন, এরকম কি রসুলুল্লাহ করছে? রসুলুল্লাহ কি প্লেনে চড়ছে? আপনি যে আপনি গাড়িতে চলে আসলেন, রসুলুল্লাহ কিরকম গাড়িতে চড়ছে? প্রিয় ভাই সব কথাগুলি বুঝতে হবে, ওনারা এইসব দলিল দেয় বলেই বলতেছি। সব যদি বেদায়াত হয় তাহলে তো রিক্সাও বেদাত, রসুলুল্লাহ তো রিক্সায় চড়ে নাই। প্রত্যেকটি শব্দের শরীয়তের অর্থ আছে, অভিধানের অর্থ আছে। বেদাত শব্দের আবিধানিক অর্থ হলো নতুন কাজ, কিন্তু শরীয়তের অর্থ হলো এবাদতের মধ্যে রসুলুল্লাহ যা যা করেন।